কিছু বাবা মা আছে, মেয়ে যতই ট্যালেন্টেড হোক, যতই উদ্যোগী হোক, মেয়ের কনফিডেন্স কমিয়ে দমিয়ে রাখে। কারণ কি আপনারা জানেন? কারণ হলো ওইটাই, মেয়েকে বিয়ের মার্কেটে চালাতে হবে। এইসব বাবা মা শুধু পুত্র সন্তানের আশা করে। তারা মনে করে যে ছেলে জন্ম নিলে ছেলে তাদের বৃদ্ধ বয়সে দেখবে, বৃদ্ধ বয়সে তাদের খাওয়াবে, কিন্তু বাস্তবে আসলে তা হয় না। ছেলের বউ ছেলেকে নিয়ে তারা দুইজনে সুখে শান্তিতে থাকে, আর ছেলের বউ কিন্তু ইনকামের টাকা তার বাবা মাকে দিতে দেয় না। বৃদ্ধ বয়সে বাবা মা কিন্তু অবহেলিত হয়। এইসব বাবা মায়ের ঘরে যে আল্লাহ কেনই মেয়ে সন্তান দেয় অবহেলা হওয়ার জন্য। তারা তাদের জীবনের সমস্ত সব কিছু শক্তি সঞ্চয় ক্ষয় করে ছেলে পেলে মানুষ করে, আর কি ছেলে মানুষ করে বৃদ্ধ বয়সে অধিক লাভের আশায়, কিন্তু বাস্তবে ফলাফল শূন্য। আর মেয়েদের অবহেলা করে, দিন শেষে মেয়েরাই বাবা মায়ের পাশে থাকে। যাই হোক, ঘরে ঘরে তো এরকম চিত্র দেখি, তাই আর কি তুলে ধরা। কথায় আছে না, ছেলে মেয়ে সবই সমান। আসলে ছেলে মেয়ে কিছু কিছু বাবা মায়ের চোখে কখনোই সমান না। কিছু কিছু বাবা মা আসলে ছেলেদেরকেই একটু বড় চোখে দেখে, মানে সমস্ত শক্তি সঞ্চয় সমস্ত এই তারা কিন্তু ছেলের পিছনেই খরচ করে, আর মেয়েদের পিছনে তারা কোনো এফোর্টই দেয় না। কিছু কিছু বলদ বাবা মা মনে করে তারা বৃদ্ধ বয়সে ছেলের কামাই খাবে, ছেলেরা তাদের দেখবে। আসলে এখন যুগ পাল্টে গেছে, এখন এগুলোই পুরোই ভুল। বৃদ্ধ বয়সে এখন বাবা মায়ের আশ্রয় হয় হচ্ছে বৃদ্ধাশ্রমে, কারণ এখন ছেলের বউরা অতি চালাক, তারা কখনোই তার স্বামীর ইনকাম তার শ্বশুর শাশুড়িকে দিতে চায় না। এই জন্য আর কি ঝামেলা বাঁধে। সো এরকম বোকামি কিন্তু কোনো বাবা মাই করবেন না। আপনারা ছেলে মেয়ে সমান চোখে দেখবেন, দিন শেষে কিন্তু মেয়েরাই বাবা মাকে দেখে রাখে।